Hello everyone, welcome to C R P Academy. C R P Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকের এই ক্লাসেও আমরা আলোচনা করব তোমাদের আপকামিং পুলিশ পরীক্ষার জন্য জিকে থেকে গুরুত্বপূর্ণ বাছাই করা কমনযোগ্য তিরিশটি প্রশ্নোত্তর। তো দেখো, আজকে এটি আমাদের ডাব্লিউবি জিকের প্র্যাকটিস সেট নাম্বার সিক্স, আর প্রত্যেক দিন সকাল সাতটায় তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলে পুলিশ পরীক্ষার এই সমস্ত জিকের প্র্যাকটিস সেটের ক্লাসগুলো পেয়ে যাবে। ওকে, তো দেখো, শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ জিকের প্র্যাকটিস সেট। আজকের প্রথম প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, জেমস বন্ড এই চরিত্রটির স্রষ্টাকে, মানে কে তৈরি করেছে? Ian Fleming, Charles Dickens, J K Rowling নাকি স্ট্যানলি? এই চারটে অপশনের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তারপর দেখে নেবে যে এই তিরিশটি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে। তো দেখো, এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে জেমস বন্ড এই চরিত্রটির স্রষ্টা হলেন ইয়ান ফ্লেমিং। ওকে, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু এখন পুলিশ পরীক্ষাতে আসছে, এই টাইপের প্রশ্নগুলো পুলিশ পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ওকে, তো এর পাশাপাশি দেখো বিভিন্ন গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক চরিত্র এবং স্রষ্টা, যেমন দেখো টারজান, এই চরিত্রটি কে তৈরি করেছে? Edgar Rice Burroughs. Okay, next দেখো স্পাইডারম্যান স্ট্যানলি এবং স্টিভ ডিটকো। সুপারম্যান এই চরিত্রের স্রষ্টাকে জেরি সিগেল এবং জো শুস্টার, এবং ব্যাটম্যান বব কেন এবং বিল ফিঙ্গার। ওকে, তোমরা দেখবে লাস্ট পুলিশ পরীক্ষার প্রশ্নগুলো থেকে কিন্তু এই টাইপের প্রশ্নগুলো করা হচ্ছে। ওকে, এবং এই যে এক্সট্রা গুরুত্বপূর্ণ তথ্যগুলো, এগুলো তোমরা কিন্তু খাতায় নোট করে রাখবে, তাহলে পরীক্ষার আগে তোমাদের রিভিশন দিতে সুবিধা হবে। নেক্সট দেখো গুরুত্বপূর্ণ একটি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, সম্প্রতি বিশ্বের প্রথম এয়ার ট্যাক্সি সার্ভিস এটি লঞ্চ করলো কে? দুবাই, লন্ডন, টোকিও নাকি বেজিং? সঠিক উত্তর কী হবে? তো দেখো এই টাইপের এয়ার ট্যাক্সি সার্ভিস, তো সঠিক উত্তর হয়ে যাবে সম্প্রতি বিশ্বের প্রথম এয়ার ট্যাক্সি সার্ভিস লঞ্চ করলো দুবাই। ওকে, দুবাইতে কিন্তু এই সার্ভিস লঞ্চ করা হলো সম্প্রতি। তাহলে অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট তিন নম্বর প্রশ্ন, দুর্গেশ নন্দিনী এটি কার লেখা? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দেখো চারটি অপশনের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? নারায়ণ গঙ্গোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নাকি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়? দুর্গেশ নন্দিনী এর রচয়িতাকে? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে দুর্গেশ নন্দিনী এর রচয়িতা হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ওকে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। তো এর পাশাপাশি দেখো বেশ কিছু গুরুত্বপূর্ণ বাংলা গ্রন্থ এবং রচয়িতা, যে যে প্রশ্নগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ বা যে যে প্রশ্নগুলো পরীক্ষাতে আসতে পারে, যেমন দেখো অরণ্যের অধিকার এর রচয়িতাকে মহাশ্বেতা দেবী, অগ্নিবীণা এর রচয়িতা কাজী নজরুল ইসলাম, আনন্দমঠ এর রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, গীতাঞ্জলি এর রচয়িতাকে রবীন্দ্রনাথ ঠাকুর, আরণ্যক এর রচয়িতাকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, কাকাবাবু সিরিজ এর রচয়িতাকে সুনীল গঙ্গোপাধ্যায়। ওকে, নেক্সট দেখো ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট। তো দেখো তোমাদের কিন্তু পুলিশের নতুন ভ্যাকেন্সিগুলো কিন্তু অলরেডি বের হতে চলেছে। তোমাদের কিন্তু এসআই পদে তোমাদের পাঁচশো প্লাস ভ্যাকেন্সি রয়েছে। নেক্সট তোমাদের কিন্তু ডাব্লিউবি কনস্টেবল পদে বারো হাজার এবং কলকাতা পুলিশ কনস্টেবল পদে সাড়ে তিন হাজার এই নতুন বিজ্ঞপ্তিগুলো কিন্তু প্রকাশিত হতে চলেছে। তো এই সমস্ত পুলিশ পরীক্ষার নতুন বিজ্ঞপ্তিগুলিকে টার্গেট করে দেখো অলরেডি আমাদের আটই ফেব্রুয়ারি থেকে পুলিশ পরীক্ষার জন্য নতুন একটি ব্যাচ শুরু হয়েছে, যেখানে পুরো জিকে অধ্যায় ধরে ধরে গণিত একদম বেসিক লেভেল থেকে রিজনিং ইংরেজি পুরো চারটা বিষয় কিন্তু পুরো একদম ডেসক্রিপটিভ ওয়েতে এবং এমসিকিউ ফরম্যাটে দুটো ফরম্যাটেই কিন্তু আমাদের ক্লাসগুলো করানো হচ্ছে। প্রত্যেকটি ক্লাসের প্রত্যেকটি অধ্যায়ভিত্তিক ক্লাস, ওকে, ভিডিও ক্লাস তোমরা পেয়ে যাবে, সাথে পিডিএফ পেয়ে যাবে, লাইভ ডাউট ক্লিয়ারিং পেয়ে যাবে, মক টেস্ট পেয়ে যাবে, সমস্ত কিছু তোমরা কিন্তু আমাদের এই ব্যাচে পেয়ে যাবে। তো তোমরা যদি আমাদের এই ব্যাচে ভর্তি হতে চাও, দেখো এটা আমাদের official WhatsApp number nine six four seven double five three six one two, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো। কোর্স ফি কিন্তু অত্যন্ত কম রয়েছে, ওকে, মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। এটা কিন্তু ওয়ান টাইম পেমেন্ট এবং তোমরা একবার মাত্র পেমেন্ট করবে, একেবারে মেইনস পরীক্ষা পর্যন্ত তোমরা কিন্তু আমাদের গাইডেন্স পেয়ে যাবে, ওকে। তো নেক্সট দেখো চার নম্বর প্রশ্ন, ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্সের। সম্প্রতি কোন দেশে মিলিটারি কর্মীদের পরিবর্তে টেকনিক্যাল স্টাফ পাঠাবে ভারতবর্ষ? তো দেখো সম্প্রতি কিন্তু এই নিয়ে একটি গণ্ডগোল বা উত্তেজনাও কিন্তু সৃষ্টি হয়েছিল ভারতবর্ষের সাথে। তো সঠিক উত্তর হয়ে যাবে মালদ্বীপ, ওকে। সম্প্রতি কিন্তু মালদ্বীপের সাথে কিন্তু ভারতবর্ষের একটা ঠান্ডা লড়াইয়ের মতো জিনিস চলছে, ওকে। তো দেখো সেইখানে একটি গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে যে সম্প্রতি সেই দেশে যে মিলিটারি কর্মী রয়েছে, আমাদের ভারতবর্ষে যে মিলিটারি কর্মী রয়েছে সেগুলোর পরিবর্তে আমাদের ভারতবর্ষ কিছু টেকনিক্যাল স্টাফ বা টেকনিক্যাল লোকজন কিন্তু সেখানে পাঠাবে সেই মালদ্বীপে রাখার জন্য, ওকে। তাহলে অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস এরপর দেখো নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন, প্রথম পরমবীর চক্র প্রাপকের নাম কি? তো দেখো এই যে পরমবীর চক্র, এটি পরমবীর চক্র পুরস্কার, ওকে। তো এই পরমবীর চক্র পুরস্কার এটি কি? এটি হলো সামরিক ক্ষেত্রে, সামরিক ক্ষেত্রে ভারতবর্ষের সর্বোচ্চ পুরস্কার হচ্ছে এই পরমবীর চক্র। আর যদি বলা হয় এমনি নাগরিকত্বের দিক থেকে সর্বোচ্চ পুরস্কার কোনটি, তাহলে হয়ে যাবে কিন্তু ভারতরত্ন। তো মনে রাখবে যে নাগরিকত্বের দিক থেকে ভারতবর্ষের সবথেকে সর্বোচ্চ পুরস্কার এটি হয়ে যাবে ভারতরত্ন, আর সামরিক ক্ষেত্রে ভারতবর্ষের সর্বোচ্চ পুরস্কার সেটি হয়ে যাবে পরমবীর চক্র। তাহলে এই পরমবীর চক্র পুরস্কার প্রথম কে পেয়েছিল? দেখো চারটে অপশন রয়েছে, সঠিক উত্তর কী হবে একটু কমেন্টে জানাও। কে এম কারিয়াপ্পা, সোমনাথ শর্মা, সুব্রত মুখার্জি নাকি জে কে বাজাজ? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে প্রথম পরমবীর চক্র প্রাপকের নাম সোমনাথ শর্মা, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর।
নেক্সট দেখো ছয় নম্বর প্রশ্ন কী রয়েছে, আধুনিক ভূগোলের জনক কাকে বলা হয়? আধুনিক ভূগোলের জনক কাকে বলা হয়? তো দেখো আধুনিক ভূগোলের জনক বলা হয় কার্ল রিডারকে। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এর পাশাপাশি দেখো এগুলো কিন্তু মনে রাখবে যে ইতিহাসের জনক কাকে বলা হয় হেরোডোটাসকে, কম্পিউটারের জনক কাকে বলা হয় চার্লস ব্যাবেজকে, অর্থনীতির জনক কাকে বলা হয় অ্যাডাম স্মিথকে, রসায়নের জনক কাকে বলা হয় ল্যাভোসিয়ারকে এবং ইংরেজি কাব্যের জনক কাকে বলা হয় জিওফ্রে চসারকে। ওকে, নেক্সট দেখো সাত নম্বর প্রশ্ন, ভীষণ গুরুত্বপূর্ণ একটি গ্রন্থ উইংস অফ ফায়ার, ভীষণ গুরুত্বপূর্ণ একটি গ্রন্থ উইংস অফ ফায়ার, এই বইটির রচয়িতাকে? তো দেখো এই চারটে অপশান সঠিক উত্তর হয়ে যাবে উইংস অফ ফায়ার এই বইটির রচয়িতা হলেন এপিজে আব্দুল কালাম। ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, প্রচুর বার কিন্তু পরীক্ষাতে এই প্রশ্নটি, এই পার্টিকুলার এই প্রশ্নটি এসেছে এবং তোমাদের আপকামিং পুলিশ পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। উইংস অফ ফায়ার এই বইটির রচয়িতা হলেন A P J Abdul Kalam. Okay, next দেখো আট নম্বর প্রশ্ন কি রয়েছে, হিদাসপিসের যুদ্ধ কত সালে হয়েছিল? তো দেখো এই যে হিদাসপিসের যুদ্ধ, এই যুদ্ধটা কাদের মধ্যে হয়েছিল? এই যুদ্ধটা পুরু এবং আলেকজান্ডারের মধ্যে সংগঠিত হয়। আলেকজান্ডার এই যুদ্ধে জয়লাভ করে এবং এই যুদ্ধটা কবে হয়? তো দেখো হিদাসপিসের যুদ্ধ হয় তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে। ওকে, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো আমরা কিন্তু আলোচনা করছি প্রত্যেকদিন সকাল সাতটায় জিকের প্র্যাকটিস সেট পুলিশ পরীক্ষার জন্য, আর প্রত্যেকদিন ক্লাসে আমরা কিন্তু জিকে থেকে বাছাই করা পরীক্ষায় আসার মতো কমনযোগ্য ত্রিশটি করে প্রশ্ন আলোচনা করছি। ওকে, এবং অবশ্যই তোমরা কিন্তু এই তিরিশটি প্রশ্নের সঠিক উত্তর কী হবে কমেন্টে জানাবে। তোমাদের বর্তমানে নিজেদের প্রস্তুতি কতটা রয়েছে সেগুলো তোমরা কিন্তু যাচাই করে নিতে পারবে। তো নেক্সট দেখো বিজ্ঞান থেকে প্রশ্ন, সমতল দর্পণের প্রতিবিম্ব হয় সদ্বিম্ব এবং সোজা, অসদ্বিম্ব এবং সোজা, নাকি উল্টানো? দেখো চারটে অপশন রয়েছে, সঠিক উত্তর কী হবে? তো সবসময় মনে রাখবে যেগুলো সমতল দর্পণ পুরো একদম ফ্ল্যাট, সেই সমতল দর্পণে যে প্রতিবিম্বটা হবে সেটি কিন্তু অবশ্যই কী হবে, অসৎবিম্ব হবে। সেটি অবশ্যই কিন্তু অসৎবিম্ব হবে এবং সোজাই হবে, কারণ এই যে এর প্রতিবিম্ব, হ্যাঁ এই যে এর প্রতিবিম্ব কিন্তু এটা হচ্ছে, মানে সোজাই হচ্ছে, কিন্তু সোজাই দেখাচ্ছে, উল্টো উল্টে যাবে না। ওকে, সমতল দর্পণে প্রতিবিম্ব সবসময় সোজা হয় কিন্তু অসৎবিম্ব হয়। তাহলে অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট দশ নম্বর প্রশ্ন, রানী কি ভাব এটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? এই যে স্থাপত্যটি এটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? রানী কি ভাব এটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের রানী কি ভাব এটি গুজরাটে অবস্থিত। ওকে, অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো আমাদের কিন্তু ভারতীয় একটি নোটে ভারতীয় একটি নোটে কিন্তু এই রানী কি ভাবের ছবি আছে। কোন নোটে? পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা না দু হাজার টাকার নোটে? তোমরা একটু কমেন্টে জানাবে কিন্তু বিষয়টা, যে ভারতবর্ষের আমাদের ভারতীয় নোটের কত টাকার নোটে এই রানী কি ভাবের এই স্থাপত্যের ছবি আছে? পঞ্চাশ টাকা, দুশো টাকা, একশো টাকা, পাঁচশো টাকা নাকি হাজার টাকা? তাহলে রানী কি ভাব এটি কিন্তু গুজরাটে অবস্থিত। তো দেখো রানী কি ভাব সম্পর্কে একটু জেনে নাও। রানী কি ভাব ভারতের গুজরাট রাজ্যের পাঠান শহরে অবস্থিত একটি বাউড়ি। এটি চালুক্য রাজা প্রথম ভীমের স্ত্রী উদয়মতী নির্মাণ করেছিলেন। দীর্ঘদিন ধরে এতে কিন্তু পলিকণা জমেছিল এবং উনিশশো চল্লিশের দশকে ভারতীয় পুরাতত্ত্ব এটিকে কিন্তু পুনরায় আবিষ্কার করেছিল এবং উনিশশো আশির দশকে সেটিকে কিন্তু পুনরুদ্ধার করতে সক্ষম হয়েছিল এবং দু হাজার চোদ্দো সালে একে ভারতের এক ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করা হয়েছিল। ওকে, তো এরপরে দেখো নেক্সট এগারো নম্বর প্রশ্ন, গ্রাব রেখা এটি কিসের দ্বারা সৃষ্ট একটি ভূমিরূপের উদাহরণ? তো দেখো এই যে গ্রাব রেখা এই ভূমিরূপ এটি কিসের দ্বারা তৈরি হয়? বায়ু দ্বারা, নদী দ্বারা, হিমবাহ দ্বারা নাকি কোনোটি নয়? তো পুলিশ পরীক্ষাতে তোমরা দেখবে রিসেন্ট কিন্তু এই টাইপের প্রশ্নগুলো পরীক্ষাতে আসছে যে কোনটি কোন ভূমিরূপটি কিসের দ্বারা সৃষ্টি হয়েছে। ওকে, তোমরা দেখবে যে কেপি কনস্টেবল যে মেন্স পরীক্ষা হলো সেই পরীক্ষাতেও এসেছিলো, লেডি কনস্টেবল যে মেন্স পরীক্ষা হলো কয়েকদিন কয়েক মাস আগে সেই পরীক্ষাতেও কিন্তু এসেছিলো। ওকে, সুতরাং এই টপিকটি তোমাদের পরীক্ষার জন্য কিন্তু আপকামিং পুলিশ পরীক্ষার জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তাহলে গ্রাব রেখা এটি কিসের দ্বারা সৃষ্ট একটি ভূমিরূপ? সঠিক উত্তর হয়ে যাবে হিমবাহ দ্বারা। অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো দেখো এই যে গ্রাব রেখা বা অধক্ষিপ্ত হিমবাহ হলো হিমবাহের অবক্ষেপণ বা সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। আর হিমবাহ অগ্রসর হবার সময় এর সাথে যেসব পাথরখণ্ড, বালি, কাদা প্রভৃতি বাহিত হয়, হিমবাহ গলতে শুরু করলে সেগুলো কিন্তু হিমবাহের প্রবাহপথের আশেপাশে সঞ্চিত হতে থাকে এবং এইভাবে কিন্তু গ্রাব রেখা সৃষ্টি হয়। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট বারো নম্বর প্রশ্ন, সন্ধ্যা পত্রিকার সম্পাদক কে ছিল? সন্ধ্যা পত্রিকার সম্পাদক কে ছিল? ব্রহ্মবান্ধব উপাধ্যায়, সুরেন্দ্রনাথ ব্যানার্জি, কেশবচন্দ্র সেন নাকি রামমোহন রায়? তো সঠিক উত্তর কী হবে দেখো, সন্ধ্যা পত্রিকার সম্পাদক ছিলেন, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের ব্রহ্মবান্ধব উপাধ্যায়। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো তেরো, দ্রোণাচার্য পুরস্কার কাদের দেওয়া হয়? ক্রীড়া প্রশিক্ষক, দাবাড়ু, হকি খেলোয়াড় নাকি ক্রিকেট খেলোয়াড়? তো দেখো দ্রোণাচার্য পুরস্কার সঠিক উত্তর হয়ে যাবে ক্রীড়া প্রশিক্ষকদের দেওয়া হয়। কাদের? যারা হচ্ছে খেলার কোচ, যারা খেলার কোচ তাদেরকে কিন্তু এই পুরস্কার দেওয়া হয়। তাহলে অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো চোদ্দ নম্বর প্রশ্ন, সৌরচুল্লি কোন নীতির ওপর ভিত্তি করে কাজ করে?
সৌরচুল্লি এটি কোন নীতির ওপরে ভিত্তি করে কাজ করে? তো সঠিক উত্তর হয়ে যাবে গ্রিন হাউস, অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো পনেরো নম্বর প্রশ্ন, সুল ই কুল এই নীতি প্রবর্তন করেন কে? সুল ই কুল এই নীতি প্রবর্তন করেন কে? আকবর, ঔরঙ্গজেব, জাহান্দার শাহ নাকি মোহাম্মদ শাহ? সুল ই কুল এই নীতি প্রবর্তন করেন কে? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সুল ই কুল এই নীতি প্রবর্তন করেন আকবর, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো দেখো আকবর সুল ই কুল এই ধারণাটি চালু করেছিলেন, যার অর্থ সর্বজনীন শান্তি। এর উদ্দেশ্য ছিল আকবরের সাম্রাজ্যে বিভিন্ন ধর্মের মানুষের সাথে বৈষম্যমূলক আচরণ না করা। ওকে, এছাড়া দিন ই ইলাহি নামে পরিচিত আকবরের যে নতুন ধর্মটিকে গড়ে তুলেছিলেন তার উৎপত্তি কিন্তু এই সুল ই কুলেই রয়েছে। তাহলে সুল ই কুল এই নীতি প্রবর্তন করেন আকবর। এই প্রশ্নটিও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো এরপরে দেখো নেক্সট ষোলো নম্বর প্রশ্ন, কোন প্রক্রিয়ায় সূর্যের তাপ আমাদের কাছে এসে পৌঁছায়? পরিবহন, পরিচলন, বিকিরণ নাকি উপরের কোনোটি নয়? তো দেখো তো দেখো এই যে সূর্য রয়েছে এবং পৃথিবী, এর কিন্তু মাঝখানে কোনো মাধ্যম নেই, মাঝখানে কিন্তু কোনো মাধ্যম নেই, একেবারে শূন্য, মহাশূন্য। তাহলে মনে রাখবে যে একমাত্র বিকিরণ পদ্ধতিতেই, একমাত্র বিকিরণ পদ্ধতিতে কিন্তু কোনো মাধ্যমের প্রয়োজন পড়ে না। ওকে, সুতরাং এই যে সূর্যের তাপ আমাদের পৃথিবীতে এসে পৌঁছায়, এটা কিন্তু বিকিরণ পদ্ধতির মাধ্যমেই এসে পৌঁছায়। ওকে, তো দেখো বিকিরণ পদ্ধতি এটি একটি তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, তাপশক্তির পরিবহন এবং বিকিরণ পদ্ধতিতে কিন্তু কোনো মাধ্যমের প্রয়োজন হয় না। এই কারণে এটি কিন্তু এইভাবে যে মহাশূন্যে যে তাপ সঞ্চালন হয় তার যে একমাত্র পদ্ধতি সেটা কিন্তু একমাত্র বিকিরণ পদ্ধতিতেই সম্ভব। ওকে, এই প্রক্রিয়াতে সূর্য পৃথিবীকে উষ্ণায়িত করে এবং বিভিন্ন গ্রহকে কিন্তু উষ্ণায়িত করে। নেক্সট দেখো সতেরো নম্বর প্রশ্ন, সর্বপ্রথম কোথায় কংগ্রেস দ্বারা পূর্ণ স্বরাজ ঘোষণা হয়েছিল? সর্বপ্রথম কোথায় কংগ্রেস দ্বারা পূর্ণ স্বরাজ ঘোষণা করা হয়েছিল বা কংগ্রেসের কোন অধিবেশনে? কংগ্রেসের কোন অধিবেশনে সর্বপ্রথম পূর্ণ স্বরাজের ঘোষণা করা হয়েছিল? তো মনে রাখবে যে লাহোর অধিবেশন। ওকে, উনিশশো উনত্রিশ সালের জাতীয় কংগ্রেসের লাহোর অধিবেশনে কিন্তু পূর্ণ স্বরাজ প্রস্তাবটি ঘোষণা করা হয় এবং এই অধিবেশনে কংগ্রেসের সভাপতি ছিলেন জওহরলাল নেহেরু। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো আঠেরো, কালো লাল গঠিত মৃত্তিকায় তুলো ভালো হয়, একে কি বলা হয়? রেগুর মৃত্তিকা, রেগোলিথ মৃত্তিকা, ল্যাটেরাইট মৃত্তিকা নাকি রাঙামাটি?
তো দেখো কালো লাল ঘটিত মৃত্তিকায় তুলো ভালো হয়, সঠিক উত্তর হয়ে যাবে একে কিন্তু রেগুর মৃত্তিকা বলা হয়। তো এই যে কালো মাটিকে, এই কালো মাটিটাকে বলা হচ্ছে রেগুর মৃত্তিকা। ওকে, এবং এই মৃত্তিকায় কিন্তু তুলো চাষ ভালো হয়। নেক্সট দেখো উনিশ নম্বর প্রশ্ন, ভারতীয় প্রজাতন্ত্রের প্রথম নাগরিক কাকে বলা হয়? আমাদের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে, ভারতের রাষ্ট্রপতিকে, ভারতের প্রধানমন্ত্রীকে, নাকি লোকসভার অধ্যক্ষ বা স্পিকারকে? সঠিক উত্তর কী হবে? ভারতের প্রথম নাগরিক কাকে বলা হয়? তো দেখো ভারতের প্রথম নাগরিক বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে ভারতের রাষ্ট্রপতিকে। কাকে? ভারতের রাষ্ট্রপতিকে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্ন সঠিক উত্তর, এবং প্রশ্নটি ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সংবিধান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট দেখো সংবিধানের আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, অর্থ বিল চূড়ান্তভাবে নির্ধারণ করেন কে? প্রধানমন্ত্রী, বিরোধী দলনেতা, স্পিকার নাকি রাষ্ট্রপতি? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে option C speaker. Okay, option C হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো একুশ, তো দেখো এই যে বিউটি পার্লারের চুলটাকে যে বিন্যস্ত করা হয়, চুলটাকে যে স্ট্রেট করা হয়, এটা কিন্তু এখন ট্রেন্ডিং চলছে। তো এই যে চুল বিন্যস্ত করা হয়, এই চুল বিন্যস্ত করার জন্য কি ব্যবহার করা হয়? বিউটি পার্লারের চুল বিন্যস্ত করার জন্য কি ব্যবহার করা হয়? ক্লোরিন, সালফার, ফসফরাস নাকি সিলিকন? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে বিউটি পার্লারের চুলটাকে বিন্যস্ত করার জন্য ব্যবহার করা হয় সালফার। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো বাইশ নম্বর প্রশ্ন, ভারতের উপরাষ্ট্রপতি ভারতের উপরাষ্ট্রপতি তিনি কীভাবে নির্বাচিত হন? জনসাধারণ দ্বারা প্রত্যক্ষভাবে নির্বাচিত হন, নাকি রাষ্ট্রপতি কর্তৃক তিনি মনোনীত হন, নাকি রাজ্য বিধানমণ্ডলীগুলির সদস্যদের দ্বারা তিনি নির্বাচিত হন, নাকি পার্লামেন্টের উভয় কক্ষ, উভয় কক্ষ মানে কি লোকসভা এবং রাজ্যসভা, পার্লামেন্টের দুটো কক্ষ রয়েছে, উচ্চ কক্ষ মানে রাজ্যসভা আর নিম্ন কক্ষ মানে লোকসভা, উভয় কক্ষের সদস্যদের দ্বারা গঠিত একটি নির্বাচক মণ্ডলীর দ্বারা তিনি নির্বাচিত হন। সঠিক উত্তর কী হবে? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দেখো ভারতের উপরাষ্ট্রপতি ভারতের উপরাষ্ট্রপতি সঠিক উত্তর হয়ে যাবে ভারতের উপরাষ্ট্রপতি পার্লামেন্টের উভয় কক্ষের সদস্যদের দ্বারা গঠিত একটি নির্বাচন মণ্ডলীর দ্বারা নির্বাচিত হন। ওকে, অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো তেইশ, কম্পিউটার প্রোগ্রামের ত্রুটিকে কি বলা হয়? কম্পিউটার প্রোগ্রামের ত্রুটিকে কি বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে bug, bug B U G, bug. Okay, প্রশ্নটি ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট দেখো চব্বিশ, বিজ্ঞান থেকে প্রশ্ন, হিমোগ্লোবিনে কোন ধাতু আছে বা কোন ধাতু থাকে? লোহা, দস্তা, ম্যাগনেসিয়াম নাকি তামা? তো দেখো হিমোগ্লোবিনে সঠিক উত্তর হয়ে যাবে লোহা থাকে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো পঁচিশ, নর্মদা বাঁচাও আন্দোলন কে নেতৃত্ব দিয়েছিলেন? নর্মদা বাঁচাও আন্দোলন এটি কে নেতৃত্ব দিয়েছিলেন? আন্না হাজারে, মেধা পাটেকর, রামদেব নাকি বিনায়ক সেন? সঠিক উত্তর হয়ে যাবে চারটে অপশনের মধ্যে মেধা পাটেকর। ওকে, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো এই আন্দোলন হলো, এই যে নর্মদা বাঁচাও আন্দোলন, এই নর্মদা বাঁচাও আন্দোলন হলো গুজরাটের নর্মদা নদীর ওপর সর্দার সরোবর বাঁধ নির্মাণের বিরুদ্ধে পরিবেশবাদী কৃষক, আদিবাসী মানুষ এবং মানব অধিকার কর্মীদের দ্বারা শুরু করা একটি আন্দোলন। ওকে, নর্মদা গুজরাট, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র রাজ্যের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। এই আন্দোলনের লক্ষ্য কী ছিল? তো দেখো এই আন্দোলনের মূল লক্ষ্য হলো নর্মদা নদীর উপর নির্মিত বা প্রক্রিয়াধীন বড় বড় বাঁধগুলির বিরুদ্ধে। ওকে, যেন সেই নদীর উপর কোনো বড় বড় বাঁধ তৈরি না করে সেই নদীর যে প্রাকৃতিক গতিপথ সেটা যেন নষ্ট না হয়, তো এর বিরুদ্ধেই সেই আন্দোলন কিন্তু ছিল এবং এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন মেধা পাটেকর। ওকে, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ছাব্বিশ নম্বর প্রশ্ন, গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। সম্প্রতি চিকিৎসার নামে জাদুবিদ্যার ব্যবহার ব্যান করলো কোন সরকার? তো দেখো আমাদের কিন্তু ভারতবর্ষের এখনও বিভিন্ন রাজ্যে বিভিন্ন যে জাদুর ব্যবহার চিকিৎসার নাম করে, ওকে, যেমন সাপে কাটা, এটার জন্য দেখবে যে অনেকেই ওঝাতে বিশ্বাস করে বা ওঝার কাছে যায়। তো এই যে বিভিন্ন কুসংস্কার, অন্ধবিশ্বাস বা জাদুবিদ্যার যে ব্যবহার, সেটা পুরোপুরিভাবে ব্যান করা হলো কোথায়, কোন রাজ্যে? তো সঠিক উত্তর হয়ে যাবে চারটে অপশনের মধ্যে আসামে। ওকে, তো দেখো আসামে কিন্তু সম্প্রতি চিকিৎসার নামে জাদুবিদ্যার ব্যবহার ব্যান করার জন্য নতুন একটি বিল পাশ করা হলো। তাহলে অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো সাতাশ, ম্যাঙ্গালোরের সন্ধি এটি কত সালে স্বাক্ষরিত হয়? ম্যাঙ্গালোরের সন্ধি এটি কত সালে স্বাক্ষরিত হয়? সতেরোশো চুরাশি, সতেরোশো আটচল্লিশ, আঠেরোশো উনআশি নাকি সতেরোশো বিরানব্বই? তো দেখো ম্যাঙ্গালোরের সন্ধি এটি স্বাক্ষরিত হয়, সঠিক উত্তর হয়ে যাবে সতেরোশো চুরাশি সালে। কাদের মধ্যে? এই সন্ধি টিপু সুলতান এবং ইংরেজদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। তাহলে অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো আঠাশ, প্লেট টেকটনিক তথ্য। এই যে প্লেট টেকটনিক তথ্য এটি ব্যাখ্যা করে পর্বতের সৃষ্টি, সমুদ্রবক্ষের প্রসারণ, ভূমিকম্পের উৎস নাকি উপরের সব কয়টি? তাহলে দেখো এই যে পর্বতের সৃষ্টি হচ্ছে এর কারণ কি প্লেট টেকটনিক তথ্য? মানে এই যে প্লেট টেকটনিক তথ্য এর মানে কি? এর মানে আমাদের মহাসাগর এবং মহাদেশের নিচে বিভিন্ন বড় বড় প্লেট রয়েছে, তো এগুলো কিন্তু চলমান অবস্থায় রয়েছে। হয় এই প্লেটগুলো নিজেদের দিকে চলছে অথবা নিজেদের থেকে দূরে সরে যাচ্ছে।
ওকে, তাহলে দেখো এর ফলে কি হচ্ছে? এর ফলে পর্বতের সৃষ্টি হচ্ছে, নাকি সমুদ্র বক্ষের প্রসারণ ঘটছে, নাকি ভূমিকম্পের উৎস হচ্ছে, নাকি উপরে সব কয়টি হচ্ছে? তো মনে রাখবে যে এই যে প্লেট টেকটনিক, এর মাধ্যমে কিন্তু উপরে সব কয়টি সংঘটিত হচ্ছে। পর্বতের সৃষ্টি হচ্ছে ভঙ্গিল পর্বতের, সমুদ্র বক্ষের প্রসারণ ঘটছে আস্তে আস্তে, সেটা কিন্তু বাড়ছে আয়তনটা, এছাড়া ভূমিকম্পেরও কিন্তু সৃষ্টি হচ্ছে। ওকে, তাহলে দেখো এই যে প্লেট টেকটনিক তথ্য, ভূতাত্ত্বিক মতবাদ অনুসারে ভূত্বক প্রধানত ষাটটি বড় বড় এবং কয়েকটি ক্ষুদ্র গতিশীল কঠিন প্লেট দ্বারা গঠিত। ওকে, যেগুলো কিন্তু ভ্রাম্যমাণ অবস্থায় রয়েছে। তো এর ফলে কি হচ্ছে? এর ফলে কিন্তু বিভিন্ন পারস্পরিক ক্রিয়া, যেমন ভূমিকম্প হচ্ছে, অগ্ন্যুৎপাত হচ্ছে, পর্বত সৃষ্টি হচ্ছে। ওকে, তো এগুলো কিন্তু ঘটছে। নেক্সট দেখো উনত্রিশ নম্বর প্রশ্ন, কেদারনাথ এই মন্দিরটি বা এই যে তীর্থস্থানটি এটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? তো দেখো এই প্রশ্নটি কিন্তু তোমাদের এই যে লাস্ট তোমাদের কেপি মেন্স পরীক্ষা হলো, কেপি কনস্টেবল মেন্স পরীক্ষা বা লেডি কনস্টেবল মেন্স পরীক্ষা, যে কোনো কিন্তু একটা পরীক্ষাতে এসেছিল এবং এই টাইপের প্রশ্নগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। তো দেখো কেদারনাথ এই তীর্থস্থানটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? কমেন্টে জানাও সঠিক উত্তর কী হবে। Option A B C D, Uttar Pradesh, Jammu Kashmir, Uttarakhand নাকি মধ্যপ্রদেশ? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে কেদারনাথ এই তীর্থস্থানটি, কেদারনাথ এই তীর্থস্থানটি ভারতের উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। কোথায়? উত্তরাখণ্ড রাজ্য। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো তিরিশ, নিম্নের কোনটি নিম্নের কোনটি ভারতের সর্বাপেক্ষা প্রাচীন বংশ? বর্ধন, মৌর্য, গুপ্ত নাকি কুষাণ? নিচের কোনটি ভারতের সর্বাপেক্ষা প্রাচীন বংশ? তো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের মৌর্য বংশ। এবং মৌর্য বংশের প্রতিষ্ঠাতাকে, মৌর্য বংশের প্রতিষ্ঠাতা হলেন চন্দ্রগুপ্ত মৌর্য এবং শেষ রাজাকে, শেষ রাজা হলো বৃহদ্রথ। এগুলো মনে রাখবে, এগুলো কিন্তু মৌর্য বংশ থেকে প্রশ্ন আসে। মৌর্য বংশের প্রথম রাজা চন্দ্রগুপ্ত মৌর্য, মৌর্য বংশের শেষ রাজা বৃহদ্রথ। আর যদি বলা হয় মৌর্য বংশের শ্রেষ্ঠ রাজাকে, তাহলে হয়ে যাবে অশোক। ওকে, তাহলে এই চারটির মধ্যে কিন্তু মৌর্য বংশ সব থেকে প্রাচীন। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো এই হলো আজকের গুরুত্বপূর্ণ বাছাই করা মোট তিরিশটি জিকের প্রশ্ন উত্তর। তো দেখো এই প্রত্যেকটি ক্লাসের ফ্রি পিডিএফ তোমরা কিন্তু আমাদের এই টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে, C R P Academy official Telegram group. এছাড়া আমাদের এই টেলিগ্রাম গ্রুপে প্রত্যেক দিন বিষয়ভিত্তিক মক টেস্ট পেয়ে যাবে, প্রত্যেক সপ্তাহে কারেন্ট অ্যাফেয়ার্সের ফ্রি পিডিএফ পেয়ে যাবে, প্রত্যেক সপ্তাহে কিন্তু ফুল মক টেস্টও পেয়ে যাবে। তো দেখো আজকে কিন্তু সানডে, আজকে সানডে, আজকে কিন্তু সকালে সকাল আটটায় তোমরা কিন্তু আমাদের এই টেলিগ্রাম গ্রুপে পুলিশ পরীক্ষার জন্য একটা একশো নম্বরের ফুল মক টেস্ট পেয়ে যাবে। তোমরা কিন্তু বাড়িতে বসে ওএমআর শিটের মাধ্যমে পরীক্ষা দিতে পারবে, অথবা তোমরা অনলাইনে অনলাইন এক্সামও তোমরা কিন্তু দিতে পারবে মোবাইলের মাধ্যমে। ওকে, সকাল আটটায়।
তো দেখো, এই গ্রুপে যুক্ত হওয়ার জন্য তোমাদের কি করতে হবে, তোমাদের টেলিগ্রামে গিয়ে সার্চ করতে হবে CRP Academy, আর দেখবে যে সেখানে জয়েন বাটন রয়েছে। প্রায় মোটামুটি পৌনে দু লক্ষ ছাত্রছাত্রী কিন্তু যুক্ত হয়েছে, সংখ্যাটা কিন্তু পৌনে দু লক্ষ, প্রচুর ছেলেমেয়ে যুক্ত হয়ে গেছে। ওকে, তো সেখানে দেখবে জয়েন বাটন রয়েছে, সেই জয়েন বাটনে ক্লিক করে কিন্তু তোমরা আমাদের এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। ওকে, অথবা এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হওয়ার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। নিজেদেরকে সকলের থেকে এক ধাপ এগিয়ে রাখতে, পুলিশ পরীক্ষার জন্য এক ধাপ এগিয়ে রাখতে তোমরা কিন্তু অবশ্যই আমাদের এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হবে। ওকে, তো এই হলো আজকে তোমাদের ক্লাস, এবং প্রত্যেকদিন সকাল সাতটায় তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলে জিকের প্র্যাকটিস সেট পেয়ে যাবে। ধন্যবাদ।